বাংলাদেশের পাইকারি ফ্যাশন জগতে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। স্বাগত জানাই আপনাদেরকে লারেক্সে। আসসালামু আলাইকুম, LARAX পাইকারি পোশাক ব্র্যান্ড থেকে আমি রিয়া আছি আপনাদের সাথে। যেখানে ফ্যাশন আর কোয়ালিটির মিশ্রণ, সেখানেই আছে LARAX, আপনার নির্ভরযোগ্য পাইকারি পোশাক ব্র্যান্ড। লারেক্সের প্রতিটি পাঞ্জাবি তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে ইম্পোর্টেড ফেব্রিক দিয়ে, যা দিচ্ছে আপনাদেরকে স্টাইল আর গুণগত মানের নিশ্চয়তা।
আমাদের LARAX পাইকারি পোশাক ব্র্যান্ডের সাথে কেন ব্যবসা করবেন? আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, সুদক্ষ কারিগর, চমৎকার ফিনিশিং, যা আপনার ক্রেতাদেরকে দিবে পরিপূর্ণ সন্তুষ্টি আর আপনাকে দিবে আরো বেশি প্রফিট। চমৎকার মেরুন কালারের পাঞ্জাবিটা দেখুন, কি সুন্দর কালার কম্বিনেশন ম্যাচিং করা embroidery, অসাধারণ পাঞ্জাবিটা দেখুন, এটা পছন্দের শীর্ষে রাখতে পারেন।